স্মার্ট কার্ড সেবা থেকে বঞ্চিত সাড়ে 6 কোটি মানুষ। আসলে স্মার্ট কার্ড পায়নি বা নানা ধরনের সমস্যায় ভুগছে যে সকল নাগরিক, তারা কিন্তু যে সাড়ে 6 কোটি মানুষ কিন্তু এখনও স্মার্ট কার্ড পায়নি। ঢাকা মেইল নিউজ পেপার থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে 2 এপ্রিল 2025-এ। আমরা যারা ইতিমধ্যে স্মার্ট কার্ড পেয়েছি বা স্মার্ট কার্ড এখনও পাইনি, দীর্ঘদিন যাবৎ ছবি তোলার পরে কিন্তু যে আমরা ঝুলন্ত অবস্থায় আছি বা নির্বাচন অফিস বারবার যাওয়ার পরে কিন্তু আমাদের স্মার্ট কার্ডটি পাচ্ছি না। সেই স্মার্ট কার্ড সেবা থেকে কিন্তু বঞ্চিত আমরা আছি। সারা বাংলাদেশে দেখা যাচ্ছে সাড়ে 6 কোটি মানুষের মতো কিন্তু এখনও স্মার্ট কার্ড পায়নি, তারা জানিয়েছে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। বিতরণের অপেক্ষায় 1 কোটি 48 লাখ স্মার্ট কার্ড, ছাপানো হয়নি 114টি উপজেলার স্মার্ট কার্ড। 406টি 6 কোটি টাকার নতুন কার্ড কেনার সিদ্ধান্ত। আসলে 406 কোটি টাকার নতুন কার্ড কেনার সিদ্ধান্ত। উন্নত মানের জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা দিতে দেশের নাগরিকের স্মার্ট কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন ইসি। নির্বাচন কমিশন শুরুর পর প্রায় সাড়ে 8 বছর পেরিয়ে গেলে এখনও স্মার্ট কার্ড পায়নি সাড়ে 6 কোটি মতো নাগরিক। আসলে সাড়ে 6 কোটির মতো নাগরিক কিন্তু এখনও স্মার্ট কার্ড পায়নি। ইসি সর্বশেষ হালনাগাদের তথ্য অনুযায়ী বর্তমান দেশের মোট ভোটার সংখ্যা 12 কোটি 37 লাখ 32 হাজার 200। 2016 সালে 3 অক্টোবর স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু করে নির্বাচন কমিশন। সেই হিসেবে 8 বছর 5 মাস পেরিয়ে গেলেও কিন্তু নাগরিক তার হাতে স্মার্ট কার্ড পৌঁছে দিতে পারেননি নির্বাচন কমিশন দায়িত্ব থাকা সংস্থানটি। আসলে যে নির্বাচন কমিশন যে নাগরিকদের স্মার্ট কার্ড দেওয়ার কথা ছিল, তারা কিন্তু এই পর্যন্ত সংস্থানটি স্মার্ট কার্ড দিতে পারেনি। স্মার্ট কার্ড বিতরণের ধীরগতির কারণে জানতে চাইলে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ডিজি এ.এম. হুমায়ুন কবির ঢাকা মেইলকে বলেন, আমাদের এখনও প্রয়োজনীয়তা এবং কাগজপত্রগুলো যে ভোটার নিবন্ধন কার্যক্রম সেটি কিন্তু সংশোধনের সেসব আবেদন করা হয়েছে, সেগুলো কিন্তু নিষ্পত্তি করা এবং ইসি প্রতিনিয়ত যেসব কাগজ থাকে সেটা বা এইসব কাগজের এবং কারণে আমরা যে স্মার্ট কার্ডগুলো দিয়েছিল সাধারণ নাগরিক, তারা যেন দ্রুত সময়ের ভেতর এই স্মার্ট কার্ডগুলো পেয়ে থাকে। কারণ স্মার্ট কার্ডগুলো না পাওয়ার কারণে যে নাগরিকরা কিন্তু নানা ধরনের সমস্যা যে চড়াই পুরোচড়াই কিন্তু পেরিয়ে যাচ্ছে, এমন সিদ্ধান্ত কিন্তু তারা জানিয়েছে। জানা গেছে, ভোটার তালিকা ভিত্তিতে নাগরিকদের উন্নত মানের জাতীয় পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে বিশ্ব ব্যাংকের সহায়তায় 2011 সালে আইডিএসএ স্মার্ট কার্ড প্রকল্পটি হাতে নেয় কমিশন। তারপর দীর্ঘ 4 বছর নানা চড়াই উচড়াই পেরিয়ে স্মার্ট কার্ড তৈরির দিকে এগোনোর সংস্থানটি। এক্ষেত্রে ফ্রান্সের প্রতিষ্ঠান যে টেকনোলজির সঙ্গে এ সময়ে 9 কোটি ভোটারের জন্য 9 কোটি স্মার্ট কার্ড তৈরির দিকে 2015 সালে 14 জানুয়ারি চুক্তি করে ইসি, যার মেয়াদ ছিল 18 মাস। কিন্তু মেয়াদ বাড়ানোর পরে এবং 2017 সালের জুন পর্যন্ত চুক্তিতে উল্লিখিত কার্ড সরবরাহ করতে পারেনি প্রতিষ্ঠানটি। ফলে যেসব বছরের শেষের দিকে যে দেওয়ার কথা ছিল তার জন্য কিন্তু তারা একটা মোটা অঙ্কের জরিমানা আদায় করেছিল। এর জন্য কিন্তু যে এখনও যারা স্মার্ট কার্ড পায়নি তার জন্য কিন্তু পিছিয়ে যাচ্ছে যে কী কারণে স্মার্ট কার্ডগুলো পায়নি, আমরা সেটি কিন্তু জানতে পারলাম গাইস। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইসি কর্মকর্তারা জানান, অত্যথার 1 দশমিক এবং 51 ডলার দামে 7 কোটি 73 লাখ কার্ড সরবরাহ করতে পেরেছিলেন। সে মোতাবেক এবং আগের 1 কোটি 27 লাখ নাগরিকদের কার্ড ঘাটতি ছিল। এর কয়েক বছর ভোটার বেড়ে দাঁড়িয়েছে 12 কোটি 37 লাখ 32,274 জন। সব মিলিয়ে আরও প্রায় 5.5 কোটির মতো ব্যাংক কার্ড তৈরি করে তাদের নাগরিকদের তথ্য সংযুক্ত করে বিতরণের যেতে পারেন। এই জন্যই ইতিমধ্যে আইডিএস এর দ্বিতীয় প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যার 1805 কোটি টাকার এবং একই প্রকল্প থেকে 3 কোটি কার্ড দেওয়ার কথা থাকলে এবং ডলারের দাম বাড়ায় 2 কোটি 36 লাখ 33 হাজার 720টি কার্ড দেয় বাংলাদেশকে। বাংলাদেশের সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে এবং অবশিষ্ট কার্ডগুলো প্রকল্পের মেয়াদ শেষে রাজস্ব খাত থেকে ক্রয়ের ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছিল ইসি। তবে নতুন প্রকল্প থেকে কার্ডটি তৈরির বিতরণের তেমন অগ্রগতি নেই। 114 উপজেলায় ভোটারের স্মার্ট কার্ড ছাপানো হয়নি বলে জানিয়েছেন অনেক কর্মকর্তারা। আসলে যে 114টি উপজেলায় কিন্তু যে স্মার্ট কার্ড এখনও ছাপা হয়নি, তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। কেননা ডলারের দাম বাড়ানোর কারণে বিভিন্ন ধরনের সমস্যার কারণে এই ঘাটতিগুলো হয়েছিল। তার জন্য কিন্তু সাধারণ নাগরিক তাদের যে স্মার্ট কার্ডের ছবি তোলার পরও কিন্তু তারা পায়নি গাইস, এজন্য স্মার্ট কার্ড পেতে দেরি হয়েছিল। ইসি স্মার্ট কার্ড বিতরণের প্রতিবেদন থেকে জানা যায় যে এ পর্যন্ত মোট স্মার্ট কার্ড প্রিন্ট হয়েছিল 8 কোটি 67 লাখ 37 হাজার 663টি বিতরণ করা হয়েছিল 7 কোটি 19 লাখ 34 হাজার 392টি, আর বিতরণের অপেক্ষায় আছে 1 কোটি 48 লাখ 303 হাজার 271টি। আসলে যে স্মার্ট কার্ডগুলো দেওয়ার কথা ছিল এখনও কিন্তু অনেক স্মার্ট কার্ড পেন্ডিং আছে, তারা কিন্তু সে বিষয়টি জানিয়েছে গাইস। সেজন্য কিন্তু আমরা এখনও স্মার্ট কার্ড পাইনি। যে তারা যে সিদ্ধান্ত নিয়েছিল বা আলোচনা সাপেক্ষে কিন্তু তারপরেও কিন্তু 172 টাকা করে আমাদের স্মার্ট কার্ড দেন। আসলে যে স্মার্ট কার্ডগুলো দেওয়ার কথা ছিল বা অনুযায়ী বা কখন দেবে তারা কিন্তু এখনও পায়নি। যেসব অনুযায়ী কমিশনারের সিদ্ধান্ত নিয়েছিল 406 কোটি টাকার যতগুলো কার্ড হবে সেগুলো তাদের কাছ থেকে নেওয়ার। আসলে তারা যে একটা করে কার্ড কিন্তু 172 টাকা দরে তাদেরকে কার্ড দেবে সেটি কিন্তু তারা জানিয়েছিল। বাংলাদেশ থেকে যে ফ্যাক্টরিতে বানার কথা ছিল বা যে রাষ্ট্রে বা তারা কিন্তু এখনও দেয়নি কে যেন 406 কোটি টাকার যতগুলো কার্ড হয় সেগুলো কার্ড তারা কাছ থেকে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন ইসি।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।